কালে পাঁচে পঞ্চ মিলে পাঁচ থেকে পাঁচে গেলে থাকে না থাকে না। তুমি কি আমি কি আগে কি পিছে কি আছে কি আমার যাবে কি তাই বলো না বলো না।
বলো না বলো
তুমি কি আমি কি
আগে কি পিছে কি রবে কি যাবে কি না বলো না বলো না তুমি কি আমি কি।
সাধক নাম হিতে শুনিবে দেখবে দাবিতে তোমারে করেছে যে কল্পনা। সাধক নাম হিতে শুনিবে দেখবে দাবিতে তোমারে করেছে যে কল্পনা। কল্পনাই যার মূল আসলে তার ভুল,
ও কল্পনা আসলে তার ভুল।
কল্পনাই যার মূল আসলে তার ভুল। শূন্য ভিন্ন অন্য দেখি না দেখি না।
তুমি কি আমি কি আগে কি পিছে কি রবে কি যাবে কি না বলো না বলো না তুমি কি আমি কি আগে কি পিছে কি রবে কি যাবে কি না বলো না বলো না তুমি কি আমি কি।
আছেন যত ভক্তদয়, দেখেন বাবা বলদ কিভাবে ডরা খায়। উনি বলছেন ত্রেতা যুগে রামচন্দ্র ছিল, অঙ্গদকে কথা দিয়েছিল এই যুগে তোর বাবার আমি চোরা মানে হত্যা করছি। অন্তর আছে বাবু, এই যুগে আশীর্বাদ দিলাম, এই জন্মে কিছু হবে না, আগামী জন্মে তোরাতে মরবো। এই জন্যই এই জন্মে মরতে হয়েছে। তাহলে ভগবান যে মরা স্বীকার করলো আমি মরবো, তাহলে কেন বললে আমার জন্ম নাই মরণ নাই? বাবা কবি গান গাইতে হলে জ্ঞান নিয়ে গাইতে হবে, এই কথা বলে ধরা খাচ্ছ কেন? একটু আগে বললে আমার জন্ম নাই মরণ নাই, আমি আবির্ভাব হই। তাহলে এই যে যদি অঙ্গদের কথা দিয়ে থাকো আমি আগামী যুগে তোরাতে মরবো, তাহলে মরা লাগবে এই জন্যই, তোমার বেদ তাহলে নষ্ট হয়ে যাবে। এই কথা বলো না। আমি যদি বলি যে রাম সে শ্রীকৃষ্ণ না, যদি বলি, কেন বলি? বেদে বলছে এক অমেব অদ্বিতীয়, আমি এক, আমার কোনো দ্বিতীয় নাই। আর তুমি যদি কও আমি রাম আমি কৃষ্ণ, তিন চারজন হয়ে গেল না।
কি বলে বাবা, একটু বেশি হচ্ছে নাকি? না বেশি না, উনি উনি আমার বলছে যে ওনার ঠকাইনের জন্য প্রশ্ন করছে। আরে বাবা না, আমি যদি কোনো সোজা প্রশ্ন করে থাকি তা আজকে করলাম। কঠিন প্রশ্ন কারে কয় একটা করে দেবো, একটা করে দেবো, মনে করেন যে যাওয়ার যাওয়ার সময় করে দেবো একটা প্রশ্ন, এইটুকু বলে দিবান। ওই প্রশ্নের জবাব দিতেই পারলে গানের টাকা সব ছেড়ে দেবো। কঠিন প্রশ্ন এই কয় নাকি? ও তো জানা প্রশ্ন করছে আজকে, কমন প্রশ্ন। ঠকানোর প্রশ্ন আলাদা। তাহলে গীতায় আজকে তুমি কোন বাঙালি? আপনার আজকে গীতা থেকে একটা প্রশ্ন করবো যাওয়ার আগে। উনি তো ভগবান, ঠকাইলে প্রশ্ন কারে কয় শুনে না। এবার গানে কি বললেন? যদি তুমি থেকেই থাকো আমাতেই রয়েছ, বিশ্বব্যাপী তোমার নাম খানা। যদি তুমি থেকেই থাকো আমাতেই রয়েছ, বিশ্বব্যাপী তোমার নাম খানা। তোমার মধ্যে আমি, আমার মধ্যেই তুমি,
ও তোমার মধ্যে আমি, আমার মধ্যে তুমি,
তোমার মধ্যেই আমি, আমার মধ্যেই তুমি, আমি ছাড়া তুমি কিছু না কিছু না। তুমি কি?
আমি আগে কি পিছে কি তবে কি যাবে কি তা বলো না বলো না। তুমি কি আমি কি আগে কি পিছে কি হবে কি যাবে কি তা বলো না বলো না। তুমি কি আমি কি?
আরেকটু সোজা, আরেকটু সোজা করি। এই বলে কাব্যের দ্বারা বেশি দূরে নয়, চক্ষু হাসপাতাল আমাদের গোনাভাড়া, তাই না? বিশ বছর আগে কি ওইখানে ছিল হাসপাতালটা? ছিল না। হাসপাতালে কোথায় ছিল? এক জায়গায় তো ছিল, এমনি এমনি তো রয়ে যায় নাই। এক জায়গায় ছিল হাসপাতালটা, কোথায়? সরকারের কাছে। চিন্তা ভাবনা সুন্দর। ওইখানে এত সুন্দর একটা হাসপাতাল, আপনার কোটি কোটি টাকা থাকলে আপনি এখানে একটা দশতলা বিল্ডিং করতে পারবেন। দশতলা বিল্ডিং করেন, প্রশাসনের লোক পরের দিনই বাড়ি চলে আসবে। আপনি যেখানে বিল্ডিং করছেন ইঞ্জিনিয়ারের স্বীকৃতি আছে তো? একটু ছোট করে বলি, কিছু কিছু বিষয় আছে। বিষয়টা কি, আপনার টাকা থাকলে আপনি দশতলা বিল্ডিং দিতে পারবেন না, আপনার একজন ইঞ্জিনিয়ার কাছে যেতে হবে। ইঞ্জিনিয়ার আর একটা আর্কিটেকচার ইঞ্জিনিয়ার আপনার এখানে পাঠাবে।
উনি এসে মাটি পরীক্ষা করবে যে এই মাটিতে এই জায়গায় দশতলা বিল্ডিংটা থাকবে কিনা, টিকবে কিনা। আর্কিটেকচার ইঞ্জিনিয়ার যখন সাইন করে দেবে, তখন ইঞ্জিনিয়ার সাহেব একটা ডিজাইন খাতার উপরে করবে। এই ডিজাইনটা কিন্তু ইঞ্জিনিয়ারের মাথায়। এবার ডিজাইনটা করে দিল, নিয়ে আসলেন, এরপর আপনার বিল্ডিংটা কার্যক্রম হবে। যদি এবার প্রশ্ন করি, আমি মানুষ, আমি কোথায় ছিলাম? আমি তো এমনি এমনি হইনি। আমার এখানে দুটো চোখ দিতে হবে, আমি তো চাইনি। আমার এখানে নাক লাগবে, এখানে মুখ লাগবে, পা লাগবে। এই ইঞ্জিনিয়ারটা যে আমার মানব দেহটা তৈরি করলো, সেটা নিশ্চয়ই তুমি ভগবান। হ্যাঁ, অবশ্যই তুমি। বেদে বলছেন পরম পুরুষের ভিতর থেকে সৃষ্টির আকাঙ্ক্ষা জন্মিল, সৃষ্টি কার্য শুরু করলো। তাহলে আমি মানুষ, তুমি আমাকে পৃথিবীতে সৃষ্টি করে পাঠাবে, আমি ছিলাম কোথায় প্রভু? তোমার মাথায়। আমি এইভাবে মানুষ সৃষ্টি করবো, আমি ছিলাম তোমার মাথায়, তুমি পাঠালে কোথায়? মাতৃ জঠরে, জম্বুদ্বীপে, পৃথিবীতে। প্রভু, তুমি মানুষ সৃষ্টি করলে, এর ভিতরে তুমি ষড়রিপু দিলে, দশ ইন্দ্রিয় দিলে, আমার ভিতরে তুমি লোভ দিলে, লোভ তো চাই নেই। কাম, ক্রোধ, মোহ, মদ, মাৎসর্য, তুমি যে ষড়রিপু দিলে, ও প্রভু, তুমি কি জানতে না এই মাটিতে ওই ষড়রিপুর বিল্ডিং থাকবে না, টিকবে না? দিলে কেন? আমি চাইনি তো। আমি তোমার কাছে চেয়েছি আমাকে লোভ দাও। এই ষড়রিপু কার সৃষ্টি? যে মাটিতে দশতলা বিল্ডিং খাটবে না, এই মাটিতে তোমার সিগনেচার করাটাও ঠিক হবে না। এবার কেস খাবে কে বলেন? ওই বিল্ডিং ভেঙে গেলে কেস খাবে কে? ইঞ্জিনিয়ার যদি খায়। আজকে তোমার কাছে জানতে অভিপ্রায়, এই যে মানুষ খারাপ কর্ম করছে, কুকর্ম করছে, লোভে পড়ে, কামে পড়ে, এই মানব দেহে তুমি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু তুমি দিয়ে কেন? এটা জানার বিষয়। যদি তুমি থেকে থাকো, তোমার মধ্যেই আমি, আমার মধ্যেই তুমি,
ও তোমার মধ্যে আমি, আমার মধ্যে তুমি,
তোমার মধ্যেই আমি, আমার মধ্যেই তুমি, তুমি ছাড়াই আমি কিছু না, কিছু না।
তুমি কি আমি কি, আগে কি পিছে কি, রবে কি যাবে কি তা বলো না বলো না, তুমি কি আমি কি, আগে কি পিছে কি, রবে কি যাবে কি তা বলো না বলো না, তুমি কি আমি কি।
সাধক দ্বিজ দাস কয়, সৃষ্টি স্থিতি লয় নিত্য নৈমিত্তিক ঘটনা। সাধক দ্বিজ দাস কয়, সৃষ্টি স্থিতি লয় নিত্য নৈমিত্তিক ঘটনা। আধার ঘরে সাপ, ঘর ভরাই সাপ।
ঘরে সব ঘর ভরাই সব,
আরেকটু যাই, একটা বিল্ডিং ঘরের রুমের মধ্যে বলে আপনাদের সান্নিধ্যে আপনাকে খাটের উপরে উঠাইয়ে দিয়ে জানালা বন্ধ করে দিয়ে যদি সাড়ে তিন হাত একটা কেউটো সব নিচে ছেড়ে দেই, লাইট বন্ধ করে দরজাটা আমি বাইরে থেকে লাগিয়ে দিলাম, দশ মিনিট পরে আপনাকে বলবো অন্ধকার ঘর, দাদা আপনি নেমে আসেন, আমি দরজা খুলে দিয়েছি, আপনি নামতে পারবেন? পা মাটিতে দিতে পারবেন? মাটিতে দেওয়ার আগে কি মনে হবে? সাপের উপরই পড়ে নাকি রে পাটাটা? তাহলে একটু ওই পাশ থেকে নেমে আসেন, ওই পাশ দিয়ে আসেন। সাপ আবার আইটে ওইখানে গেল নাকি? আপনি এখন আর খাট থেকে নামতে পারবেন না। কেন পারবেন না? সাপের ভয়। অন্ধকারে আমি সাপ রাখলাম কয়টা? একটা। আপনার কাছে কয়টা মনে হচ্ছে এখন? ঘর ভরা সাপ একটা, কিন্তু আপনার কাছে মনে হচ্ছে ঘর ভরা সাপ। এইবার আমার তোমার কাছে প্রশ্ন, সাপটা ঠিক কোন জায়গায়? ওই সাপটা ঠিক কোন জায়গায়? ওটা বের করা লাগবে। আধার ঘরে সাপ, ঘরে ভরাই সাপ,
ও ঘরে সব ঘর ভরা সব,
আধার ঘরে সাপ, ঘরে ভরা সাপ।
আধার ঘরে সব ঘর ভরা সব।
বাপরে বাপ, কি গোলমাল, বুঝি না বুঝি না।
তুমি কি আমি কি, আগে কি পিছে কি, রবে কি যাবে কি তা বলো না বলো না, তুমি কি আমি কি, আগে কি পিছে কি, রবে কি যাবে কি তা বলো না বলো না, তুমি কি আমি কি।